আসসালামু আলাইকুম, টেকনুর টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আপনারা যারা দূর দূরান্ত থেকে হজরত শাহজালাল রহমাতুল্লাহি এর মাজার ভ্রমণ করতে আসবেন তারা প্রথমে কদমতলী বাস স্ট্যান্ড নামবেন, সেখান থেকে সিএনজি যোগে সরাসরি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে যেতে পারেন, অথবা বন্দর হাসান মার্কেট সংলগ্ন এলাকায় আসবেন, তারপর রিকশায় করে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে যেতে পারবেন। জন্মস্থান ও বংশ পরিচয়। বলা হয়ে থাকে যে শাহজালাল পঁচিশ মে বারো শত একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিভিন্ন ঐতিহ্য এবং ঐতিহাসিক নথিতে তার জন্মস্থানের তফাৎ পাওয়া যায় এবং তার জীবন ও লিখিত জীবনীর মধ্যে দুই শতাব্দীর ব্যবধান পাওয়া যায়। স্থানীয় গাথা এবং অনুসারীরা তাকে শাহ জালাল ইয়ামেনি বলে উল্লেখ করত। ইয়ামেনি থেকে ধারণা করা হয় তিনি ইয়েমেন থেকে এসেছেন। পনেরো শত পনেরো খ্রিস্টাব্দে সাল্লাহ সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে প্রাপ্ত একটি শিলালিপিতে জালালের নামের শেষে কুনজাই শব্দটি পাওয়া যায়। একই শতাব্দীর শেষের দিকে পনেরো শত একাত্তর খ্রিস্টাব্দে শেখ আলী শের বাঙ্গালীর ফার্সি কিতাব শরহে নুজহতুল আরওয়াহের ভূমিকায় শাহ জালাল জীবনী নিয়ে লেখা হয়। কিতাবের লেখক আলী শের বাঙ্গালী নিজেই ছিলেন শাহ জালালের ঊর্ধ্বতন শিষ্য নুরুল হুদা আবুল কারামাতের বংশধর এবং ষোল শত তেরো খ্রিস্টাব্দে তাঁর শিক্ষক মুহম্মদ গৌছ সত্তারীর লিখিত গুলজরিয়াবরার কিতাবে তাঁর এই বর্ণনা ব্যবহার হয়েছিল। এই বর্ণনায় শাহ জালালকে একজন তুর্কিস্তান জন্মা বাঙালি বলে ডাকা হয় এবং শাহ জালালকে তুর্কিস্তানের আহমদ ইয়াসাভির মুরিদ বলা হয়। কুমিল্লার মুহম্মদ নাসির উদ্দিন হায়দর যখন সিলেটে চাকরিরত ছিলেন তখন তিনি ফার্সি ভাষায় সুহেলি ইয়ামন তারিখিজলালি নামক পূর্ণাঙ্গ একটি জীবনী রচনা করেছিলেন। আঠারো শত উনষাট খ্রিস্টাব্দের এই রচনা শাহ জালালকে ইয়েমেনি বলা হয়। রচনাটি শাহ জালালের মৃত্যুর পাঁচ শতাব্দীর পরে লেখা হলেও নাসির উদ্দিন হায়দর বর্তমানে অপ্রাপ্য দুটি গ্রন্থসূত্র ব্যবহার করেছিলেন। গ্রন্থসূত্র দুইটি হল মহিউদ্দিন খাদেমের রিসালা সতেরো শত এগারো এবং সতেরো শত একুশ খ্রিস্টাব্দের রৌজাতুস সলাতিন। পনেরো শত পনেরো খ্রিস্টাব্দে প্রাপ্ত হোসেন শাহী শিলালিপির কুনজাই শব্দটি নিয়ে অনেক অভিমত রয়েছে। কিছু গবেষক মনে করেন যে এই শব্দটি তুরস্কের কুনিয়া শহরকে নির্দেশ করে এবং ধারণা করেন যে শাহ জালাল সম্ভবত পরবর্তীতে ইয়েমেনে হিজরত করেছিলেন। অন্য গবেষকরা ধারণা করেন যে এই শব্দ ইয়েমেনের হাজরামাউত অঞ্চলের ঐতিহ্যবাহী কনিনাহ গ্রামকে নির্দেশ করে এবং কিছু পণ্ডিতরা এটি সম্ভবত পূর্ব আফ্রিকার কেনিয়া দেশকে নির্দেশ করছে বলে মত দিয়েছেন। শাহ জালালের প্রাথমিক জীবন। হিজরি ষষ্ঠ শতকের শেষাংশে মক্কার কোরাইশ বংশের একটি শাখা মক্কা শহর হতে হেজাজ ভূমির দক্ষিণ পশ্চিম সীমান্তে ইয়েমেন প্রদেশে গিয়ে বসবাস করেন। ওই শাখার মোহাম্মদ বা মাহমুদ শাহজালালের পিতা। মাহমুদের পিতা ছিলেন ইব্রাহিম।
শাহ জালালের রোজায় প্রাপ্ত ফলকলিপি সুহেলি ইজামনি অনুসারে শাহ জালাল বত্রিশ বছর বয়সে সাতশত তিন হিজরি মোতাবেক তেরোশত তিন খ্রিস্টাব্দে সিলেট আগমন করেন। সুহেলি ইজামনিতে উল্লেখিত তথ্য হতে জানা যায় যে ছয় শত একাত্তর হিজরি বারো শত একাত্তর খ্রিস্টাব্দে শাহজালাল জন্মগ্রহণ করেছেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরবে আয়মের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ যেমন দেশের কুনিয়া নামক শহর। শাহ জালাল যখন তিন মাসের শিশুবালক তখনই তার মাতার মৃত্যু হয়। শাহ জালাল শিশুকালেই মাতৃহীন হন এবং পাঁচ বছর বয়সে পিতাকে হারান। মামা আহমদ কবির তাকে দত্তক নেন। আহমদ কবির আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষা দেয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে নামাজ, রোজায় অভ্যস্ততার গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমদ কবির শাহ জালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানা হোজরা ছিল। শাহ জালালের যেসব সঙ্গী ছিলেন: সৈয়দ নাসিরুদ্দিন, শামসুদ্দিন ফিরুজ শাহের সেনাপতি, চৌকিদেখি, সিলেট। হায়দার গাজী, সিলেটের দ্বিতীয় ওয়াজির, সোনারগাঁও। হাজী ইউসুফ, চৌকিদিঘিতে শাহ জালালের সাথে অবস্থান করেন। গাজী বুরহানুদ্দিন, সিলেটের প্রথম মুসলমান, তুলটিকার বুরহানাবাদ, ওয়ার্ড চব্বিশ। শাহ পরান, তাঁর ভ্রাতুষ্পুত্র, খাদিমনগর, সিলেট সদর। আজিজ চিশতি, নিজ গহরপুর, বালাগঞ্জ। আদম খাকি, দেওরাইল, বাদরপুর। সৈয়দ ইয়াকুব, হরিপুর, বড়লেখা। শাহ মালুম, রজনপুর, ফেঞ্চুগঞ্জ। শাহ হালিমুদ্দিন, কানিহাটি, কুলাউড়া। শাহ মোস্তফা, মৌলভীবাজার। শাহ গাবরু, গাবুরটেকি, ওসমানীনগর। শাহ সিদ্দিক, পাঁচপাড়া, ওসমানীনগর। খন্ডা ঝকমক, রায়নগর, ওয়ার্ড উনিশ বিশ। ফতেহ গাজী, ফতেহপুর শাহজিবাজার, মাধবপুর। পীর গোরাচাঁদ, হাডোয়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। পরবর্তীকালের যে সকল সঙ্গী ছিলেন: শাহ কামাল কুহাফা, সাহারপাড়া, জগন্নাথপুর। শাহ তাজউদ্দিন, লামা তাজপুর, ওসমানীনগর। শাহ রুকনুদ্দিন, কদমহাটা, রাজনগর। শাহ জালালের সিলেট আগমন পর্ব। শাহ জালাল মুজাররদ তার মামা ও গুরু সৈয়দ আহমদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষে ধর্ম প্রচারের স্বপ্ন দেখার পরে সৈয়দ আহমদ কবিরের কাছে ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান।
কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাবার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহ জালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বললেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্ম প্রচারের জন্য আস্তানা গড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহ এর দোয়া নিয়ে শাহ জালাল রহমাতুল্লাহ ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। শাহ জালালের হিন্দুস্থানে প্রবেশ। শাহ জালাল মক্কা হতে বিদায়কালে যে কয়েকজন সঙ্গী তার সাথে যাত্রা করেন তাদের মধ্যে প্রধান ছিলেন হাজী ইউসুফ, হাজী খলিল, হাজী দরিয়া এবং আরেকজন সঙ্গী চাশনি পীর ছিলেন মৃত্তিকার তহবিলদার। হিন্দুস্থানে আসার পূর্ব পর্যন্ত সমরকন্দ থেকে সৈয়দ ওমর, রোম থেকে করিমদাদ, বাগদাদ থেকে নিজাম উদ্দিন, ইরান, জাকারিয়া ও শাহ দাউদ এবং সৈয়দ মুহম্মদ প্রমুখ তার অনুগামী হলেন। তাদের নিয়ে তিনি হিন্দুস্থানে প্রবেশ করলেন। এরপর পাঞ্জাবের মুলতান থেকে আরিফ, গুজরাট থেকে জুনায়েদ, আজমির শরীফ থেকে মুহম্মদ শরীফ, দাক্ষিণাত্য থেকে সৈয়দ কাসিম, মধ্যপ্রদেশের হেলিম উদ্দিন প্রমুখ তার মুরিদ হয়ে তার সঙ্গে সঙ্গে চললেন। এভাবে দিল্লি পর্যন্ত এসে পৌঁছালেন। তখন শিষ্যদের সংখ্যা দুই শত চল্লিশ জন বলে ধারণা পাওয়া যায়। শাহ জালালের নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়ার জনৈক শিষ্য গুরুর কাছে শাহ জালালের কুৎসা প্রচার করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন অন্যের কুৎসা রটনাকারী এ শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে তাড়িয়ে দেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহ জালালের কাছে সালাম পাঠান। শাহ জালাল সালামের উত্তরে উপটোকনস্বরূপ ছোট একটি বাক্সে প্রজ্বলিত অঙ্গারের মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকট পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহ জালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বিদায়কালে প্রীতির নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে খ্যাত। শাহ জালালের সিলেটে প্রবেশ। খ্রিস্টীয় দশম শতকে শ্রীহট্টভূমি লাউড, জয়ন্তিয়া ও গৌড় নামে তিনটি স্বাধীন রাজ্যে বিভক্ত ছিল। উক্ত রাজ্যগুলোর মধ্যে গৌড় অন্যতম রাজ্য হিসেবে বিবেচিত ছিল। এ রাজ্যের প্রাচীন সীমা রেখা বর্তমান মৌলভীবাজার জেলা সহ হবিগঞ্জ জেলার কিয়দংশ নিয়ে বিস্তৃত থাকায় গৌড় রাজ্যের দক্ষিণ সীমাভূমি নবীগঞ্জের দিনারপুর পরগনার পাশে রাজা গোবিন্দের চৌকি ছিল। শাহ জালাল তার সঙ্গীদের নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হয়ে প্রথমত সেখানে অবস্থান করেন। এখানে গৌড়ের সীমান্ত রক্ষীরা অগ্নিবাণ প্রয়োগ করে তাদেরকে প্রতিহত করতে চায়, কিন্তু মুসলমান সৈন্যের কোনো ক্ষতি করতে পারেননি। গোবিন্দ সমস্ত বিষয় অবগত হয়ে উপায়ান্তর না পেয়ে বরাক নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ বলে ঘোষণা করে। শাহ জালাল পূর্বের মতো জায়নামাজের সাহায্যে বরাক নদী পার হন।
বরাক নদী পারাপারে বাহাদুরপুর হয়ে বর্তমান সিলেট জেলার বালাগঞ্জ উপজেলায় ফতেহপুর নামক স্থানে রাত্রিয়াপন করেন। উল্লিখিত তথ্যসংবলিত প্রাচীন গ্রন্থ তোয়ারিখে জালালিতে উল্লেখ আছে। চৌকি নামে ছিল যেই পরগনা দিনারপুর, সিলেটের হর্দ ছিল সাবেক মসুর। সেখানে আসিয়া তিনি পৌঁছিলা যখন, খবর পাইলা রাজা গোবিন্দ তখন। এপারে হজরত তার লস্কর সহিতে আসিয়া পৌঁছিলা এক নদীর পারেতে। বরাক নামে নদী ছিল যে মসুর, যাহার নিকট গ্রাম নাম বাহাদুরপুর। যখন পৌঁছিলা তিনি নদীর কেনার, নৌকা বিনা সে নদীও হইলেন পার। সর্বপ্রকার কলাকৌশল অবলম্বন করে রাজা গৌড়গোবিন্দ যখন দেখলেন সকল প্রয়াসই বিফলে হচ্ছে, তখন শেষ চেষ্টা করার লক্ষ্যে জাদুমন্ত্রসহ এক প্রকাণ্ড লৌহধনুক শাহ জালালের কাছে প্রেরণ করে, যার শর্ত ছিল যদি কেহ একা উক্ত ধনুকের যা ছিন্ন করতে পারে তখন গোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। শাহ জালাল তার দলের লোকদের ডেকে বললেন, যে ব্যক্তির সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা হয়নি বা বাদ পড়েনি, একমাত্র সেই পারবে গোবিন্দের লৌহ ধনুক জয় করতে। অতঃপর মুসলিম সৈন্যদলের ভেতর অনুসন্ধান করে সিপাহশালার সৈয়দ নাসির উদ্দিনকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনিই ধনুক জয় করলেন। এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।